হ্যালো, তো চলো কাজের জন্য রেডি হওয়া যাক। এখানে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি অ্যান্ড then আমিও রেডি হয়ে গিয়েছি পুরোপুরি। দেন বেরিয়েও পড়লাম। 24th April, weather খুব সুন্দর ছিল, চারিদিকে বৃষ্টি, ভেজা মাটির গন্ধ অ্যান্ড গঙ্গাটা দেখানোর চেষ্টা করেছিলাম, দেখাতে পারিনি। অটোতে উঠেও পড়েছি হুগলি স্টেশনের জন্য। চুল ওড়াতে ওড়াতে চলে গেলাম হুগলি স্টেশন অ্যান্ড হুগলি স্টেশনে গিয়ে দেখছি ট্রেনও ঢুকিয়ে দিয়েছে, তো তাড়াতাড়ি করে টিকিট কেটে ট্রেনেও উঠে পড়লাম। আর এখানে সিট পুরো ভিজে গেছিলো ট্রেনের বৃষ্টির কারণে। দেন শ্রীরামপুর পৌঁছে গেলাম অন টাইম। শ্রীরামপুরে নেমে তাড়াতাড়ি করে আমার ওয়ার্ক প্লেসে যাওয়ার জন্য হাঁটছিলাম। দেন পৌঁছে গেছি আমার কাজের জায়গায়, বাট ক্লায়েন্ট খুব লেট ছিল, 1 ঘন্টার ওপর প্রায় আমরা দাঁড়িয়েই ছিলাম এই ভারী ব্যাগটাকে নিয়ে। খুব বোর হচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো বসার জায়গা ছিল না। দেন ওখান থেকে আবার অন্য একটা কাজের জন্য টোটো ধরে নিয়েছিলাম, কারণ অন্য একটা জায়গায় মেকআপ অ্যান্ড হেয়ারের কাজ ছিল। তো এই যে ভেন্যুতে পৌঁছে গেছি আমরা, এখন হাঁটছি গলিটা দিয়ে। দেন ওখান থেকে বেরিয়ে আমি চুঁচুড়া চলে এসেছিলাম পানকলকার কাজের জন্য। পানকলকা অলমোস্ট ডান, এখানে ব্রাইডের ফটোশ্যুট চলছিল। দেন পানকলকার সব ডান করে এই যে আমি সারাদিনের পর ভীষণ টায়ার্ড, শরীর আর দিচ্ছে না। এই দেখো পানকলকা, এটা পুরো ডিজাইনটা ক্লায়েন্টের ইচ্ছা মতো হয়েছে। আর এখানে দেখো একটু ছোট্ট ক্লিপস নিয়েছিলাম। দেন রাতে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে দেন ভীষণ হেক্টিক একটা ডে ছিল 24th April, অনেক লোকের বিয়ে হয়েছে আর আমারও ভীষণ কোমর যন্ত্রণা, মাথা ব্যথা করছিল। তো।